তো আজকে মনসা পুজোর শেষ দিন, এখন আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। আমি, মা আর মামি, আর বাদবাকি সবাই আগে চলে গেছে, আর কিছু পরে আসবে। তো চলো বেরিয়ে পড়েছি। ওই যে সামনে মেলা দেখা যাচ্ছে, এখন হচ্ছে মিলন উৎসব হচ্ছে, তো সেটার পরেই মেলাটা শেষ হয়ে যাবে। দেখতেই পেলে আমরা কত সুন্দর আনন্দ করলাম। এইভাবেই প্রত্যেক বছর আনন্দ করি, প্রত্যেক বছর আর দেখাতে পারি না, কারণ তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, যেহেতু এই বছর আছে তার জন্য দেখালাম। পুরো ঘেমে একদম জল হয়ে গেছি। তো ফার্স্টে বাড়ি গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন প্রায় ওই 8টা মতন বাজে, আমরা চলে এসেছি খেতে, খিচুড়ি খেতে। তো দেখতেই পাচ্ছ খেতে বসে পড়েছি। এইদিকে আমরা খিচুড়ি খাচ্ছি, আর ওইদিকে আজকে হচ্ছে ইন্ডিয়া আর কার খেলা আছে, ওইদিকে টিভি চালিয়ে দিয়েছে, তো খেলা দেখতে দেখতে আর কি খাচ্ছি। তো আজকের মতন এই দিনটা এখানেই স্টপ ছিল। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে আজকে রবিবার। রবিবার সকালবেলা আমি আর হচ্ছে আমার দিদির মেয়ে যাচ্ছি একটু বগুলাতে আর কি একটু কেনাকাটা করতে। মানে দিদা আমাকে কিছু টাকা দিয়েছে, সেটা দিয়ে আর কি বগুলা দিয়ে একটা চুড়িদার কিনবো আমি কিছু দিয়ে, যদি লাগে তাহলে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর চুড়িদার পাওয়া যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর। আর আজকে রবিবার মানে এখানে নাকি হাটবার ছিল, আমার দিদির মেয়ে যা বললো, ওদের বাড়ি বগুলাতেই। আর ও যত চুড়িদার পরে সব এখান থেকেই কেনে, এত সুন্দর সুন্দর কালেকশন কি বলবো। তো তারপরে কেনাকাটা করে চলে আসলাম, এসে একটু জল খাচ্ছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আমরা আবার মামাবাড়ির দিকে যাব। তো দেখো কথা বলতে বলতে চলে এসে, বাইরে এত পরিমাণে রোদ কি বলবো, মানে রোদ বেশি না কিন্তু গরমটা প্রচণ্ড।
তো বাড়িতে চলে এসেছি, এবার গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো। কোন চুড়িদারটা নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো বাড়িতে আসার পরে একটু বসেছিলাম, তারপরে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর আমার দিদির মেয়ে আমাকে ডাকলো যে মনি তাড়াতাড়ি আসো, বৃষ্টিতে ভিজবো। তো আমরা সবাই মিলে বৃষ্টিতে ভিজছিলাম, ভাই, তারপর মামি, একটা দিদি, দিদির মেয়ে, সবাই মিলে আমরা বৃষ্টিতে ভিজছিলাম। আর আমি যে লাস্ট কবে বৃষ্টিতে ভিজেছি সেটা মনে পড়ছে না, যতদূর মনে পড়ছে একবার মামাবাড়িতে এসেই লাস্ট বৃষ্টিতে ভিজেছিলাম সবাই মিলে। আর এই অনেক দিন পরে আজকে ভিজলাম, বেশ ভালোই লাগছিলো। আর বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড জোরে হচ্ছিলো। এইদিকে দেখো এরা কী করছে, কাদা মাখছে। তো খুবই মজা করছিলাম। এখন আমরা যাচ্ছি রাস্তায়। এখন বৃষ্টি হচ্ছে মানে রাস্তায় কোনো গাড়ি নেই, আর রাস্তায় গিয়ে একটু ছবি টবি তুলবো, ভিডিও বানাবো, তার জন্য সবাই মিলে রাস্তায় যাচ্ছি। ফাঁকা রাস্তা, রাস্তা এখন আমাদের। তো আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন হওয়ার কথা ছিল, তো জানি না এইরকম জোর বৃষ্টি হলে ঠাকুর বিসর্জন হবে কি না। মেন আজকে আমরাও বাড়ি চলে যেতাম, আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন দেবে বলেই থাকা, কারণ কোনো বছরই আমি এই বিসর্জনের দিন থাকতে পারি না, তার আগের দিন বা বিসর্জনের দিন বাড়ি চলে যেতে হয়। তো আজকে থাকলাম, আর আজকে এই রকম বৃষ্টি হচ্ছে, তো জানি না কি হবে, কতদূর কি হয়। তা না হলে কালকে ভোরবেলা একদম চলে যাব যদি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছবি তুলছিলাম, বেশ দারুণ মজা করেছি। তো চলো আমরা কি করছি না করছি তোমরা সেগুলো এনজয় করতে থাকো। আবার একটা বছরের অপেক্ষা এই দিনটার জন্য। তো দারুণ মজা করলাম। তো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু বৃষ্টিটা কমে গেছে, কিন্তু মেঘলা হয়ে আছে। এইদিকে আমি আর ভাই যাচ্ছি হচ্ছে মামাবাড়ির দিকে, আর কি মাসির বাড়ি থেকে স্নান করে মামাবাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে ওই রাত 8টা মতন বাজে। এইদিকে সবাই মিলে লুডো খেলছে, মামা, মামি, মেসো আর ভাইরা। আর এদিকে আমি আর মা হচ্ছে মাংস রান্না করছি। আজকে রাত্রেবেলার মেনু হচ্ছে মাংস আর লুচি। ঠাকুর বিসর্জন দিতে তো যাওয়া হয়নি, মানে আর কি ওই 3টের দিক থেকে পুরো একদম 7টা 8টা অবধি বিশাল জোর বৃষ্টি হয়েছে। তো ঠাকুরটা ওরাই ওরাই বিসর্জন দিয়ে দিয়েছে, আর বেরাইনি রাস্তায় যেভাবে বেরোই প্রত্যেক বছর। আর এখন হচ্ছে এটা তার পরের দিন, আজকে সোমবার সকাল এখন 5টা বাজে। আমরা 4:30টার সময় উঠে রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কেউ এখনও ঘুম থেকে উঠেনি, এখনও হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বেশি লেট করলাম না, আর যদি বেলা হলে আরও জোরে বৃষ্টি হয়, তার জন্য এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। দিদা আমাদেরকে ওই বাজার অবধি দিতে যাচ্ছে আর কি, অটোটা বাজার থেকেই পাওয়া যায়, বাসে করে যেতে আর ভাল লাগে না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অটোটা পেয়েছি। আমাদের ট্রেন ছিল হচ্ছে বগুলা থেকে 6টার সময়, তো এখন জানি না পাবো কি না, না পেলে পরেরটা পাবো। তো আমরা স্টেশনে এসে দেখি যে ট্রেনটা এখনও ঢোকেনি, লেট আছে। তো তাড়াহুড়ো করে চলে আসলাম, ট্রেনে উঠে পড়েছি। উঠে আবার রানাঘাটেও চলে এসেছি। তো রানাঘাট থেকে বনগাঁ ট্রেন একটু লেট ছিল বলে সকালবেলা যেহেতু কিছুই খাইনি, তার জন্য চা আর বিস্কুট একটু খেয়ে নিচ্ছিলাম।
তার 10 মিনিট পরে আমাদের বনগাঁ ট্রেনও ঢুকে গেল। তো বসে রয়েছি, দেখতে পাচ্ছ সকালবেলা কি ভিড়। তো এখানে আমরা বসে আছি, তারপরে একটা দুটো কেক কিনেছিলাম আমি আর ভাই, সেটাই খেয়ে নিচ্ছি, সকালবেলা খিদে পেয়ে গেছে। তো আমাদের বনগাঁ ট্রেনও ছেড়ে দিয়েছে, তো চলো যাই বাড়ির দিকে।
এই 4-5 দিন সবাই মিলে এত মজা করেছি, আজকে বাড়ি চলে এসেছি, মনটা খুবই খারাপ লাগছে। অবশ্য সবাই চলে গেছে, তো তাও কেমন লাগছে, আবার এক বছর পরে সবার সাথে দেখা হবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়িও চলে এসেছি। এখন হচ্ছে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর বাড়ি আসতে না আসতে আমার একটা পার্সেল চলে এসছে। তো আমি একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, সেটাই এসছে। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধিই থাকলো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।